আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসের 30টা দিনটাকে, 30 রমজানটাকে নবীজির মাধ্যমে তিনটা দশক হিসেবে ব্যবহার করেছেন। প্রথম 10 দিন, মাঝখানের 10 দিন এবং শেষের 10 দিন। শেষের 10 দিনের মর্যাদা আল্লাহ তাআলা এত পরিমাণে বাড়িয়ে দিয়েছেন। আমাদের সামনে শেষের দশকটা আসতেছে, এই শেষের দশকে আমাদের করণীয় কি? প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রথম দশকে এবং মাঝখানের দশকে যেই পরিমাণ ইবাদত করতেন, রমজানের শেষের দশকে নবীজির ইবাদতের পরিমাণ তার চাইতে ডাবল করে দিতেন। সুবহানাল্লাহ। শেষের 10 দিন নবীজি আরো বেশি ইবাদত করতেন। এই বেশি ইবাদত করার রহস্য কি? নবীজির জীবনের হাদিস সাক্ষী, এমন কোন রমজান পাওয়া যায় না, রমাদান পাওয়া যায় না, যেই রমাদানে নবীজি তার জীবনে এতেকাফ মিস করেছেন, এমন কোন রমজান নেই। সুবহানাল্লাহ। কিন্তু একটা রমজান পাওয়া যায়, যুদ্ধের কারণে নবীজি এতেকাফ করতে পারেননি, কিন্তু পরের রমজানে নবীজি 2 দশক 20 দিন একটানা এতেকাফ করেছেন। সুবহানাল্লাহ। 20 দিন একটানা এতেকাফ করেছেন। তার কারণ কি? একটা এতেকাফ নবীজির মিস হয়ে গিয়েছিল। এই রমজানের শেষের দশকের এতেকাফ ফুকাহায়ে কেরাম বলেছেন সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া। একটা মহল্লার মধ্যে যে মসজিদটা রয়েছে, ওই মসজিদের আওতাধীন যত মুসল্লি রয়েছে, সবার উপরে এটা হচ্ছে অপরিহার্য, অনিবার্য। মানে হচ্ছে সবার উপরে এটা অপরিহার্য। কিন্তু কেফায়া বলা হয়েছে। কেফায়া মানে হচ্ছে এলাকার সবাই তো এতেকাফ করা সম্ভব নয়, সবার থেকে বাছাই করে একজন কিংবা দুইজন, তিনজন, পাঁচজন, সাতজন মানুষ যারা এতেকাফের নিয়ত করবে, এতেকাফে অবস্থান করবে এবং সমস্ত এলাকার মানুষদের কাছে দায়বদ্ধতা চলে যাবে। মানে হচ্ছে, যদি একজন দুইজন মানুষ এতেকাফে অবস্থান করেন, তাহলে সবার উপর যে সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া ছিল, এটা আদায় হয়ে যাবে এক দুইজন এতেকাফে অবস্থান করার কারণে। তাহলে আপনারা এখন থেকে নিয়ত করেন যে অবশ্যই আমরা এতেকাফ করতে হবে। সেই এতেকাফের প্রকারভেদ হচ্ছে, একটা হচ্ছে ওয়াজিব এতেকাফ, একটা হচ্ছে সুন্নত এতেকাফ, আর একটা হচ্ছে মুস্তাহাব এতেকাফ। ওয়াজিব এতেকাফ হলো এমন কিছু এতেকাফ থাকতে পারে কোনো ব্যক্তির জন্য যিনি মান্নত করেছেন। যেমন বিগত রমজানে কেউ মান্নত করেছেন, আমি এতেকাফ করব, কিন্তু বিগত রমজানে করতে পারেন নাই। তিনি যে মান্নত করেছিলেন আমি করব, তার জন্য এটা ওয়াজিব হয়ে গেছে। কথা বোঝা যাচ্ছে?
তিনি মান্নত করার কারণে তার জন্য এটা কি হয়েছে? ওয়াজিব হয়েছে। আর ওয়াজিব মানে হচ্ছে অবশ্যই করতে হবে। তিনি কমপক্ষে এই রমজানে যত তাড়াতাড়ি সম্ভব, এই রমজান কিংবা পরের রমজান যত তাড়াতাড়ি সম্ভব এতেকাফটা আদায় করে নিতে হবে। তিনি মান্নত করার কারণে তার উপর এটা ওয়াজিব হয়ে গিয়েছে। 2 নম্বর হলো রমজানের শেষ দশকের এই যে 10 দিনের এতেকাফ, এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া। এটা হচ্ছে এলাকার সবার পক্ষ থেকে এক, দুইজন, তিনজন মানুষ তারা নিয়ত করবেন এই সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া এতেকাফ করার জন্য। এলাকার সবার উপর থেকে এই দায়বদ্ধতা চলে যাবে যদি কেউ এতেকাফ করে। আর কেউ যদি না করে, তাহলে সবাই সমানভাবে গুনাহগার হবে। কথা বোঝা যাচ্ছে? সমানভাবে সবাই গুনাহগার হবে যদি কেউ না করে। আর কেউ করে ফেললে সবাই দায়বদ্ধতা থেকে বেঁচে যাবে। আর 3 নাম্বার প্রকারের এতেকাফ হলো এটা আপনার মুস্তাহাব, এটা কোনো বাধ্যবাধকতা নেই। এই যে আমরা মসজিদে এসেছি, আমাদের উচিত হলো মসজিদে প্রবেশ করব, নামাজ বন্দেগী করব, সাথে সাথে এতেকাফের নিয়ত করে ফেলা। এটা হচ্ছে মুস্তাহাব এতেকাফ। এখানে অনেক মুসলিম ভাই তিনি ভুল করে থাকেন যে মসজিদে ঢুকে গেছেন, কথা বলতে বলতে ঢুকে গেছেন। না প্রিয় ভাই, আপনি মসজিদে যাচ্ছেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাচ্ছেন, আপনার একটা মানসিক, শারীরিক একটা প্রস্তুতি বিষয় আছে। এই জন্য অজু করে মসজিদে প্রবেশ করা, এর মানে কি? এর মানে হচ্ছে একটা প্রস্তুতি নিয়ে ফেলা। আল্লাহর সামনে যাব, আমি পবিত্র অবস্থায়, আমি বিশুদ্ধ অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াবো। এই যে মসজিদে প্রবেশ করেছেন, নামাজের সাথে সাথে আপনি নিয়ত করবেন, যতটুক সময় মসজিদে অবস্থান করব, ততটুক সময় আমি এতেকাফের নিয়তে প্রবেশ করলাম। তাহলে পাশাপাশি এবাদতের সওয়াবও পাবেন, আপনি এতেকাফের সওয়াবটাও পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এতেকাফের মাসআলা মাসাইল আমরা আমাদের বিশেষ করে জানা জরুরি। এই বেসিক কিছু কথাবার্তা আমরা তো জানি যে এতেকাফে কেউ যদি প্রবেশ করে ফেলেন, তাহলে তার কোনো গোসল ছাড়া, ইস্তেঞ্জার প্রয়োজন ছাড়া কোনো কারণেই কোনোভাবেই বাহিরে বের হওয়া যাবে না। এতেকাফ মানে হচ্ছে অবস্থান করা। আপনি স্বাভাবিক চলাফেরা থেকে, স্বাভাবিক জীবন থেকে, সবার থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে গেলেন, আলাদা হয়ে গেলেন, ভিন্ন একটা সেপারেট একটা জায়গায় অবস্থান করলেন। এটাই হচ্ছে শরীয়তের পরিভাষায় এতেকাফ। এতেকাফকারী ব্যক্তি এই দৃশ্যটা যাতে দেখা না যায়, আরেকজন মানুষ, সাধারণ মানুষ দেখে কনফিউশনে পড়ে যায়, সে কি এতেকাফকারী নাকি সাধারণ মানুষ। এতেকাফকারীর অবস্থান হবে আলাদা, সেপারেট। সে দুনিয়ার সামাজিক কোনো কার্যকলাপ এবং সামাজিক কোনো টেনশন মাথায় নিবে না, শুধুমাত্র আল্লাহর জন্য তার সময়টা বরাদ্দ করে দিবে। এবং নবীজি এটাও বলেছেন, কোনো ব্যক্তি যদি 20 সূর্যাস্তের সাথে সাথে মসজিদে প্রবেশ করে এবং যখন শাওয়াল মাসের চাঁদ উদিত হবে, ঈদুল ফিতরের চাঁদ উদিত হবে, উদিত হওয়ার সাথে সাথে এতেকাফ থেকে বের হবে, এই মাঝখানের যে সময়টা অবস্থান করেছে, একমাত্র আল্লাহর জন্য যে সময়টা দিয়েছে, ওই ব্যক্তি যখন প্রবেশ করবে এতেকাফে, গুনাহগার অবস্থায় প্রবেশ করবে, কিন্তু যখন বের হবে, বেগুনাহ মাসুম হয়ে তার আমলনামা নিষ্পাপ হয়ে সে এতেকাফ থেকে বের হবে। সুবহানাল্লাহ। এবং দুইটা উমরার সওয়াব সে পেয়ে যাবে। সম্মানিত ভাইরা, এমন অনেক মানুষ আমরা আছি, উমরা করার জন্য সামর্থ্য নাই। আপনার জীবনে সামর্থ্য হবে, উমরা করতে যাবেন, অথচ আল্লাহ বলেছেন, তার হাবিবের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, এতেকাফ করো, কবুল উমরার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানের যথাযথ হক আদায় করার তৌফিক দিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাহে রমজানকে সুন্দরভাবে কাটানোর তৌফিক দিন। সবাই পড়ছি আমিন।